আসসালামু আলাইকুম। সবার আগে আমি Friendi কোম্পানিকে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য। এখানে আমরা চলে আসলাম 18 নম্বরে চলে আসলাম, আর এখানে আল জাহারান কোম্পানিতে এখানে চলে আসলাম একেবারে ক্যাম্পের মধ্যে। তো Friendi কোম্পানি থেকে আমাদেরকে ইফতারের জন্য কিছু আয়োজন করা হয়েছে। তো এখানে প্রথমত আমি আপনাদেরকে দেখাবো কি কি এটার মধ্যে আছে। তো একটু দেখুন তো, আমি দেখাইতেছি।
জি, এখানে একটা পানি আছে, একটা লেমন আছে, আর একটা খেজুর আছে, আর তারপর হচ্ছে একটা খেপসা আছে, রোমান্সিয়ার।
খ্যাপসা আছে, তারপরে আর এটার মধ্যে আরো মেসওয়াক আছে।
মেসওয়াক কই, মেসওয়াক কই?
তো এই জিনিসগুলো আসলে আমরা ইফতারের জন্য এখানে কোম্পানি থেকে আয়োজন করা হয়েছে, Friendi কোম্পানি থেকে এখানে আয়োজন করা হয়েছে। তো এই যে একটা মেসওয়াক আছে, তো আমি আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দেবো। এখানে আমরা আল জাহারান কোম্পানিতে এখানে পুরো ক্যাম্পে চলে আসলাম, আপনারা দেখতেছেন এখানে পুরো ক্যাম্পে আমরা চলে আসলাম। তো এখানে আসলে আমরা ম্যাক্সিমাম ইয়েগুলোতে এখানে সবাইকে ইনশাআল্লাহ ইফতারি দেওয়ার চেষ্টা করব এখানে Friendi কোম্পানির পক্ষ থেকে। আর এখানে আয়োজিত যারা আছে আমাদের Friendi কোম্পানির কর্মকর্তারা এখানে রয়েছেন। তো সবাই দেখতেছেন এক এক করে আমরা ইফতারি বিতরণ শুরু করেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর একটি Friendi কোম্পানির পক্ষ থেকে আয়োজন করার জন্য Friendi কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ। I want say to thanks Friendi company. মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you, thank you. हाँ हाँ मिलेगा, इधर मिलेगा, इधर Friendi sim भी है, इधर Friendi sim भी है। জি ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা, ওদিকে ফোন দিন। হ্যাঁ হ্যাঁ, 8:30টার পর আমি ফ্রি আছি ইনশাআল্লাহ। হ্যাঁ, নামাজের পরে, মানে এশার নামাজের পরে আর কি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এত সুন্দর একটি আয়োজন করার জন্য Friendi কোম্পানিকে মাশাআল্লাহ। এক এক করে আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসলে এই জিনিসটা আমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে, কারণ এই Friendi কোম্পানি যে একটা উদ্যোগ নিয়েছে এটা অনেকই বেস্ট। এখানে আমরা সোজাসুজি ক্যাম্পের মধ্যে চলে আসছি। এখানে ক্যাম্পের মধ্যে দেওয়ার সুবিধা হলো এখান থেকে ইফতারের জন্য যারা আছে তারা কিন্তু বাহিরে গিয়ে ইফতারি করা লাগে অনেকের। তো সেক্ষেত্রে এখানে যদি ইফতারিটা দেয় সেক্ষেত্রে ওদের জন্য অনেকটাই হেল্পফুল হয়ে থাকে। তো ওই প্রেক্ষিতে কিন্তু Friendi কোম্পানি কিন্তু এখানে ইফতারের আয়োজন করা হয়েছে। এই জিনিসটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, দ্যাটস আজকে এখানে ভিডিও করতে চলে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
আস্তে আস্তে আসেন, আস্তে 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 একজন করে আসেন। আস্তে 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 আস্তে, আর চাপায় আসেন, চাপায় আসেন, একজন একজন করে আসেন। ও আস্তে আস্তে।
সেই সাথে এখানে সবাইকে ধন্যবাদ জানাইতে চাই যারা এখানে কঠোর পরিশ্রম করে এই আয়োজনটি সম্পন্ন করতেছেন। সবাইকে ধন্যবাদ জানাইতে চাই। এখানে ভাইয়েরা আছে, সবাই বাংলাদেশি ভাইয়েরা, সবাই এখানে অকুল পরিশ্রম করে কিন্তু এই আয়োজনটা কমপ্লিট করতেছে মাশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই যে উনি পেয়ে গেছে, উনি একটা সিম নিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ Friendi কোম্পানিকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। এখানে কিন্তু একটা সুবিধা হলো পুরো ক্যাম্পে চলে আসছে, এখানে ভাইদেরকে ইফতারি করার জন্য বাহিরে যাওয়া লাগতেছে না এবং বাহিরে গিয়েও দাঁড়ানো লাগতেছে না, একেবারে পুরো ক্যাম্পের ভিতরেই কিন্তু এখানে সবাই এক এক করে কিন্তু ইফতারি নেওয়ার জন্য আসতেছে। তো এটা অনেক খুব ভালো সুবিধা আমি মনে করি। এখানে ইফতারির জন্য কিন্তু বাহিরে যাওয়া লাগতেছে না, তো সবাই কিন্তু ওই কোম্পানি ভিলা থেকে, এই যে দেখেন বাসা থেকে সোজা নেমে কিন্তু এখান থেকে ইফতারি নিয়ে যেতেছে। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর Friendi কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ বড় ভাইদেরকে এত সুন্দর করে এই জিনিসগুলো করার জন্য আর এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য করতেছে। ভাইরা অনেক পরিশ্রম করতেছে, দেখতেছেন।
সিম जो लिया उसको दे दो।
जो सिम लिया उसको তার पहले दे दो।
Friendi পক্ষ থেকে একজনকে উমরার জন্য টিকিট দিতেছে, এটা গিফট Friendi কোম্পানির পক্ষ থেকে। দেখতেছেন উইনার। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, মেইন আমকো মেইন প্লেয়ার হ্যাঁ, বন্ধ করিয়া সব বন্ধ করিয়া।
এক মিনিট, এক মিনিট।